আগে হলে আমরা বকা দিতাম, এই কি গোল খেলি, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে সে হাত ফসকালো না ইচ্ছা করে ফসকে যেতে দিল, এটা আপনি কি করে কনফার্ম করবেন?
না, প্যারালাল চ্যালেঞ্জ চালানোটা তো এটা তো আর ওরকম না যে এটা ইচ্ছাকৃত, ওটা তো আর ভুল করে হচ্ছে কি না হচ্ছে কোনো না। প্যারালাল চ্যালেঞ্জ হচ্ছে তাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া বা
এর মধ্যে অনেকগুলো এই যে বেটিং সাইটের কথা বলছেন, ভারতবর্ষে বেটিং ইল্লিগাল, এর বেশিরভাগ বেটিং সাইটগুলো বিদেশে। তো তারা যদি করে, তাদের কোন দেশে রেজিস্ট্রেশন রয়েছে, কোন দেশে গিয়ে তাদের বিরুদ্ধে কেস করতে হবে, সেটাও বোঝা একটা দুষ্কর বিষয়।
আপনি নাম দুটো আর ক্লাবের নামটা আরেকবার কাইন্ডলি বলে দিন।
হ্যাঁ,
প্লেয়ারের নাম, সরি, আকাশ আর রাজের নাম দুটো আর অফিসিয়াল নাম দুটো আর কোন ক্লাবের?
আকাশ দাস আর রাহুল শাহ খিদিরপুরের কর্ণধার।
রাহুল সাহা কোন ক্লাবের সাথে যুক্ত?
আমি বলছি এটা তো পুলিশের দায়িত্ব।
এটা আমার মনে হয় আপনি যদি কোনো ডিজিটাল ওয়ার্ল্ডের টেকনিক্যাল লোকের সাথে কথা বলেন, সে আপনাকে ক্লারিটি দিতে পারবে।
না, আমি বলছি এটা পুলিশের দায়িত্ব।
Thank you.
একটা অন্য প্রশ্ন করে দিন যে ইয়ে না, আজকে শুনলাম যে কোচেস কমিটির মিটিং হয়েছে সন্তোষ ট্রফির কোচের জন্য, ও স্ট্যাটাসটা একটু বলুন।
হ্যাঁ, কোথায়? আমরা প্রাথমিক আলোচনা করেছি। আমাদের কোচেস কমিটির যারা আজকে উপস্থিত ছিলেন তারা জানিয়েছেন যে যেহেতু সঞ্জয় দা আগের বার চ্যাম্পিয়ন করেছিলেন টিমকে, সঞ্জয় সেন, তাই প্রথম আমরা সঞ্জয় সেনকে অফার করব। উনি আপাতত কলকাতার বাইরে আছেন, উনি ফিরলে ওনার সাথে আমরা সবিস্তারে কথা বলবো, বলে তারপরে আমরা জানাবো।
এবার কি কোনো ডেট এসেছে সন্তোষ ট্রফির এখন?
না, এখন অব্দি আসে।
বিএসএল এর স্ট্যাটাসটা কি আছে?
বিএসএল ডিসেম্বর ফার্স্ট উইক থেকে শুরু হওয়ার কথা, ওটা আপনারা সাচির থেকে জানতে পারবেন।
Thank you.
যাতে ওরকম না ঘটে তার জন্য আপনারা।